জনাব তারেক রহমানের স্ট্যাটাস নিয়ে নানান আলোচনা, জল্পনা কল্পনা, স্পেকুলেশন চলছেই, সমালোচনা চলছে, আলোচনা চলছে, তিনি স্ট্যাটাসটা দিয়ে ঠিক করেছেন কিনা এসব কথাবার্তা হচ্ছে এবং নানান ইন্টারপ্রিটেশন তৈরি হচ্ছে। একটা ইন্টারপ্রিটেশন দেখে আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার। সেটা হচ্ছে কেউ কেউ ধারণা করছেন জনাব তারেক রহমান সম্ভবত রাজনীতি থেকে মাইনাস হয়ে গেছেন এবং সেই প্রসঙ্গে এই আলাপটা কেউ কেউ সামনে আনছেন, এক এগারোর সময়ে যে পরিকল্পনা ছিল মাইনাস টু, সেটা কি অবশেষে সফল হলো কিনা। শেখ হাসিনা তার সাঙ্গপাঙ্গ দলবল নিয়ে তো পালিয়েছেনই, এবার বাকি পরিবারটা, জিয়া পরিবারকেও মাইনাস করা হচ্ছে, এই ধরনের কথাবার্তা বলার চেষ্টা করছেন। কেন এই আলাপটা আসলো আসলে আমরা আবার একটু থলিয়ে দেখতে চাই, খতিয়ে দেখতে চাই। সেটা হচ্ছে তার বক্তব্যে, তারেক রহমান তার বক্তব্যে এমন কিছু কথা বলেছেন যেগুলো আসলে কিছু অস্পষ্টতা তৈরি করেছে, ক্লিয়ার করার চাইতে কিছুটা ধারণা দিয়েছে। একটা ক্লিয়ার মেসেজ ছিল, সেটা হলো তিনি যে দেশে আসছেন না সেটা তার একক সিদ্ধান্ত না, এটাতে পক্ষে নেওয়া সম্ভব না, এর সাথে আরও অনেকেই জড়িত আছে, অনেক, এটা কারা কি এটা তিনি বলেননি, ফলে স্পেকুলেশন হচ্ছে দেশের কেউ, দেশের বাইরের কেউ, এবং তিনি বলেছেন এটা খুবই সংবেদনশীল, স্পর্শকাতর, সেই কারণে তিনি এটার বিস্তারিত বলতে পারছেন না, ফলে স্পেকুলেশন হচ্ছে এবং অনেকে ধরেই নিচ্ছেন এটা কোনো না কোনো বিদেশি শক্তি, কেউ কেউ রীতিমতো আমেরিকার নাম বলছেন, লিখছেন তার সম্পর্কে, আমেরিকা উইকিলিক্সে কি বলেছে টলেছে ইত্যাদি ইত্যাদি। একটা কথা বেসিক জেনে রাখি আমরা, পৃথিবীতে কোনো পরাশক্তি, রিয়াল পরাশক্তি যদি হয়, আমি প্রায় কথাটা বলি, সে তার অতীত ধরে বসে থাকে না, পরাশক্তির ইগো থাকে না, ইগো থাকে না বলে সে পরাশক্তি হয়ে ওঠে। আমেরিকার কিভাবে ইগো থাকে না, ইগো সরিয়ে রেখে কাজ করে, বহুবার আলোচনা করেছি, আজকে আর সেদিকে যাচ্ছি না। কিন্তু এই আলাপটা কেউ কেউ করার চেষ্টা করছেন। এর সাথে আবার এই তথ্যের সাথে অনেকেই যোগ করছেন, জনাব সজীব ওয়াজেদ জয় কিছুদিন আগে, কয়েকদিন আগে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি বলার চেষ্টা করছেন যে কয়েকটা দেশ দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করতে চায়। এটা ইউরোপ এবং আমেরিকার দেশগুলোকে তিনি ইন্ডিকেট করছেন। মানে আমরা অনেকে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য কগনিজেন্সে নেওয়ার চেষ্টা করছি, নিয়ে আমরা এই ধরনের ইন্টারপ্রিটেশনের মধ্য দিয়ে যাচ্ছি। যদিও কনটেক্সচুয়ালি যদি দেখি, জনাব তারেক রহমান যেহেতু বলছেন সব কিছু তার হাতে নেই, তিনি একা চাইলেই সিদ্ধান্ত নিতে পারেন না, এদিকে আবার সরকার বলছে সব ঠিকঠাক আছে, তাহলে মানুষ এই প্রশ্নটা করছে এখন তারেক রহমানকে কি মাইনাস করার চেষ্টা হচ্ছে, বা চেষ্টা যদি হয় সেই চেষ্টা কি সফল হবে, কি মনে করি আমরা?
একটু এক এগারোতে ফিরে যাই। আমরা অনেকে ভুলভাবে বলি যে এক এগারোর উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো, কথাটা ঠিক না, এটা একেবারেই ভুল। এক এগারোর উদ্দেশ্য ছিল মাইনাস টু। মাইনাস টু মানে দুই দলকে দুই প্রধান থেকে না, দুই পরিবার থেকে মুক্ত করা। শুধু শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে মাইনাস করা না, দুই পরিবারকে মাইনাস করে সেই দলকে অন্যান্য ব্যক্তির হাতে তুলে দেওয়া। সেই চেষ্টা দেখেছি আমরা, বলা বাহুল্য সেই চেষ্টা যারা ওই সময় খোঁজখবর রেখেছি মনে আছে, বিএনপির ওপরে অনেক বেশি আক্রমণ হয়েছিল, বিএনপিকে দুই ভাগ করে ফেলাই গিয়েছিল প্রাথমিকভাবে, যদিও সেটা শেষ পর্যন্ত সফল হয়নি। সেটা সফল না হওয়ার পরে এক এগারো সরকার নেগোশিয়েট করতে যায়, তারা কিভাবে এক্সিট নেবে শোনা যায় তারা প্রাথমিকভাবে বেগম খালেদা জিয়ার সাথে আলোচনা করতে গিয়েছিলেন, কিন্তু বেগম খালেদা জিয়া সেইটায় তাদের শর্তে সব কিছুতে অ্যাগ্রি করেনি। পরে শেখ হাসিনার সাথে আলোচনা হয়, শেখ হাসিনা অ্যাগ্রি করেন এবং ভারতের মধ্যস্থতা, বিশেষ করে তখন প্রণব মুখার্জি ছিলেন এই ক্ষেত্রে খুব বড় গুরুত্বপূর্ণ একজন মানুষ, তিনি এটা নিশ্চিত করেন এবং শেখ হাসিনা ক্ষমতায় আসে। কিন্তু যে কথাটা বলছিলাম, একটা পরিকল্পনা, একটা চিন্তা ছিল মানে পশ্চিমাদের বিশেষ করে, এবং মজার ব্যাপার ভারতও সেটার পার্ট ছিল সেই সময়। ভারত যে শুরুতেই শেখ হাসিনার পক্ষে চলে গিয়েছিল তা না। এখন বিদ্যমান প্রেক্ষাপটে একটা পরিবারের মোটামুটি বলা যায় ধ্বংস হয়েছে, শেখ হাসিনা তো ফিরছেনই না, কোনো সম্ভাবনা নেই বাংলাদেশের রাজনীতিতে আবার গুরুত্বপূর্ণ হয়ে ওঠা। কিন্তু তার সন্তানরা বা তার বোন, তার বোনের সন্তানরা, তাদেরও রাজনীতিতে ফিরে আসা খুব সোজা না, খুব সোজা না, বেশ কঠিন। বাংলাদেশের মাটিতে তারা ওই পরিবারের কেউ ফিরে আসবেন, শেখ হাসিনা দূরেই থাকুক, এটা খুবই কঠিন ব্যাপার। ফলে শেখ হাসিনা পরিবার বা শেখ পরিবার একরকম মাইনাস হয়েছে for the time being at least মনে হতে পারে, মনে হচ্ছে। এখন জিয়া পরিবারকেও মাইনাস করা হবে কিনা, যেহেতু আগের বার সেটাকে সফল করা যায়নি, এবার সফল করবেন, করতে পারবেন, এই রকম আলাপ হতে পারে বা কেউ কেউ বলছেন এটা করবেন। এটা সবচেয়ে বড় ফ্লটা হচ্ছে এক এগারোর সময় কি চিন্তা কেউ কেউ করেছেন সেটা তারা এখনই ধরে রাখবে বর্তমান প্রেক্ষাপটে, not necessarily. যেই যেই পরাশক্তি যারা যারা একসময় এটা মনে করেছিলেন যে বা দেশের অভ্যন্তরে যেসব শক্তি একসময় এটা মনে করেছিলেন, তারা কি তা মনে করেন? মজার ব্যাপার, এক এগারোর সময় দেশের সিভিল সোসাইটির একটা অংশ এটার পার্ট হয়েছিলেন, অথচ আমরা বাংলাদেশে এখন দেখি কোনোভাবেই বিএনপির নেতৃত্বকে ধ্বংস করতে হবে, সমস্যায় ফেলতে হবে, এ ধরনের কোনো ইঙ্গিতের আলাপও আসলে দেখি না। বরং দু একটা রাজনৈতিক দলকে আমরা দেখি তারা এই নেতৃত্বকে খুব সিরিয়াসলি কলঙ্কিত করার চেষ্টা করেন, করছেন, বিশেষ করে জনাব তারেক রহমানকে, সেটা হয়তো বা আছে, কিন্তু তারপরও বাংলাদেশের প্রেক্ষাপটে এটা করার চিন্তা কেউ করবেন বাইরের কোনো শক্তি, আমার মনে হয় না।
কারণ ওই যে বললাম যে তাদের একসময়কার যে চিন্তা ছিল, সেই জিওপলিটিক্যাল বা ইন্টারন্যাশনাল পলিটিক্সের সেই যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা এখন আর ক্রিয়াশীল না। সেটা যদি ক্রিয়াশীল না থাকে তাহলে আর এসব আলাপের কিছু নেই। পৃথিবীতে অসংখ্য উদাহরণ আছে কারো প্রতি একসময় কোনো নেগেটিভ অ্যাটিটিউড রাখা কেউ খুব অল্প সময়ের মধ্যে বা কিছুটা বেশি সময় যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেকের মিত্রে পরিণত হচ্ছেন, আবার মিত্র শত্রুতে পরিণত হচ্ছেন। পুরনো কথা যে আসলে ইটার্নাল কোনো বন্ধুত্ব বা শত্রুতা বলে কিছু নেই, ইন্টারেস্টই শেষ কথা। সুতরাং ভবিষ্যতে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, সেই বিএনপির সাথে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং বা নেগোসিয়েশন পরাশক্তিগুলোর হবে না, সেটা বলা কঠিন। এটা হবে না মনে করার কোনো কারণ নেই, সেটা হতেই পারে। আর তাত্ত্বিকভাবে যদি ধরে নেই যে এই ধরনের একটা প্রচেষ্টা করা হলো বাংলাদেশের অভ্যন্তরে যে জিয়া পরিবার থেকে মুক্ত, বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ হয়ে আছেন, তিনি আর কতদিন বাঁচবেন সেটা নিশ্চিত নয়, জনাব তারেক রহমান আসতে পারলেন না, তার পরিবারের অন্যদেরকেও আসতে দিলেন না, এবং মাইনাস বাকি মাইনাসটা আওয়ামী লীগ তো মাইনাস, শেখ পরিবার তো মাইনাস হলোই, সেই চেষ্টা করে কি সফল হবে? আমি মনে করি একেবারেই সম্ভব না। কেউ যদি সে খোয়াবও দেখে থাকে সেটা কোনোভাবেই কার্যকর হবে না। মানে বিএনপির যে পরিমাণ লোকবল আছে, জনবল আছে, সাংগঠনিক শক্তি আছে, তারা যদি মাঠে নামে এটার প্রতিবাদে, এটা ঠেকানোর সাধ্য এই এক্সিস্টিং পুলিশ বা ইভেন সেনাবাহিনীকে দিয়েও সম্ভব না। কারণ হচ্ছে শেখ হাসিনার পরে এই অল্প সময়ের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে জনগণ, মানে জনগণের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যখন জনগণ নেমেছিল তখন যেভাবে বিভিন্ন বাহিনী ব্যবহার করা হয়েছে, সেই বাহিনী আবার একই রকম পরাক্রমে শক্তিতে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ মারবে, এটা হতেই পারে না। সুতরাং বাংলাদেশে ওই ধরনের চেষ্টা যদি কেউ করতে যায়, সেটা যে রিয়াকশন হবে, সেই রিয়াকশন সামাল দেওয়া আসলে কোনো সম্ভব না। কোনো বিদেশি শক্তি যদি এটা চায়ও, তাকে দেশি শক্তির মাধ্যমেই সেটা দমন করতে হবে। পুলিশ পুলিশ করার মতো অবস্থাতেই নেই। সেনাবাহিনী আছে, সেনাবাহিনী ধরে নির্বিচারে গুলি চালাবে জনগণের ওপরে, বিএনপির নেতাকর্মীরা যদি রাস্তায় নেমে যায়, উদ্ভট কথা, হাস্যকর কথা, আমার মনে হয় না। সে কারণে আমি কোনোভাবেই মনে করি না তারেক রহমানকে, প্রথমত আমি মনেই করি না যে কোনো পরাশক্তি মনে করছেন যে তারেক রহমানকে মাইনাস করে দেয়া যাবে বা করতে তাদের ইচ্ছে হয়। তারা তারেক রহমানের সাথে, তিনি যে এই দলের প্রধান, এই বাস্তবতা তারা মেনেই কাজ করবেন বলে আমি মনে করি। আর যদি কোনো কারণে তাদের মনে হয় তারা এটা করবেন, এই চেষ্টা করবেন, সেটা খুব দ্রুতই তারা ফিল করবেন তারা কত বড় ডিজাস্টার সিদ্ধান্ত নিয়েছেন। এটার ব্যাপারে আমি শতভাগ কনফিডেন্ট। তবে কোনো কোনো বিদেশি শক্তি যদি তার প্রত্যাবর্তনের প্রশ্নে কোনো রোল প্লে করার চেষ্টা করে, নেগেটিভ অর্থে বলছি, সেটা হয়তো তার সাথে কোনো না কোনো ইস্যুতে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারে তারা চেষ্টা করছেন, একসাথে কাজ করেনি। আবারও বলছি, বাংলাদেশের মাটিতে চায়না, আমেরিকার মতো দুই পরাশক্তি কাজ করতে চায়, ভারত আছে রিজিওনাল শক্তি, প্রত্যেকের একটা ইন্টারাকশন আছে, প্রত্যেকের সেটার একটা ইকুইলিব্রিয়ামের প্রশ্ন, সেটা আগেই হয়তো কোনো আলোচনা করে থাকতে পারেন, আমি নিশ্চিত নই, আবারও বলছি সেরকম কিছু, এর বেশি কিছু মোটেও না। বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান থাকবেন, তার শক্তি নিয়ে থাকবেন, তিনি যেভাবে এতদিন ধরে দলকে নেতৃত্ব দিয়েছেন সেটা তিনি ভবিষ্যতেও করে যাবেন, এই ব্যাপারে আমার ন্যূনতম কোনো দ্বিধা নেই। আরেকটা ব্যাপার নিয়ে একটু কথা বলবো আরেকটা আলাদা ভিডিওতে। অনেকে এখন এই সংকটের মুখে কথা বলার চেষ্টা করছেন যে দেশের নির্বাচনই অনিশ্চিত হয়ে পড়ছে। আমি দুঃখিত, আমি মোটেও মনে করি না। নির্বাচন সময় মতো হবে এবং মোটা দাগে একটা ভালো নির্বাচনই হবে, আলাদাভাবে সেটা নিয়ে আমার যুক্তি ব্যাখ্যা করব।